বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ নববর্ষ বাংলা চোদ্দোশো বত্রিশ সাল। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। যাই হোক ভাইরা, বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয় না, আজ আপনাদের মাঝে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আজ জাপানি কিছু জাপানি ব্র্যান্ডের কিছু সেট পেয়েছি, বিশেষ করে টেপ রেকর্ডার, ক্যাসেট প্লেয়ার, এগুলি জাপানি ব্র্যান্ডের কিছু সেট পেয়েছি। তাই ভাবলাম আপনাদের মাঝে সেটগুলি শেয়ার করি, আপনাদেরকে দেখাই কোন সেটটি কোন অবস্থায় আছে। আপনারা দেখুন। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, অনেকগুলো সেট আছে জাপানি ব্র্যান্ডের। যাই হোক ভাইরা, ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের সেটগুলো দেখে আপনাদের পছন্দ হবে, অনেক ভালো ভালো সেট আছে। তো ভাইরা, তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা, দেরি না করে আসুন আমরা ভিডিওটি দেখতে থাকি। আজকে সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো একটি জাদরেল সেট। এটি হচ্ছে, দেখুন স্ক্রিনে যে সেটটি ধরা আছে, এই সেটটি Sony Sony M H C R B six, Sony M H C R B six. দেখুন এই সেটটি কত ফ্রেশ কন্ডিশনে আছে, চমৎকার একটি সেট। দেখুন এটা চার বক্সের একটি সেট। এই যে দেখুন দুই পাশে, এই পাশে আছে সারাউন্ড স্পিকার, এই পাশে আছে ডুয়েল অফার স্পিকার, একটা আছে টুইটার, ওখানে আছে একটা টুইটার, এখানে আছে একটি ডুয়েল অফার স্পিকার, এক জোড়া টুইটার এবং সারাউন্ড স্পিকার। এই সেটটি তেত্রিশশো ওয়াট, পিএমপি ওয়াট, তেত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। এর পার চ্যানেলে চ্যানেলে আছে একশো পঞ্চাশ ওয়াট প্লাস একশো পঞ্চাশ ওয়াট। এই সেটটি ডলবাই ডিজিটাল সাউন্ড সিস্টেমের একটি সেট। দেখুন কত চমৎকার কোয়ালিটির এই সেটটি, চার বক্সের এই সেট। এই চকচকা ফ্রেশ কন্ডিশনের সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা আরবি সিক্স, আর মডেল নাম্বার আরবি সিক্স। দেখুন কত বড় বিশাল একটি সেট, চকচকা ঝকঝকা কন্ডিশন। এখানে আছে গেমিং ইনপুট আছে, আর পিছনে আছে এমডি ইনপুট, দুইটি ইনপুট আছে। আপনারা ব্লুটুথ ডিভাইস, মোবাইল দিয়ে যে কোনো সেট কানেক্ট করে আপনারা গান শুনতে পারবেন। এটার সিডি ক্যাসেট রানিং নাই।
তো ভাইরা, গেল এই আরবি সিক্স চমৎকার কোয়ালিটির সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারুন। অসাধারণ সাউন্ড কোয়ালিটি এই আরবি সিক্স। দেখুন কত বড় সেট, এই যে দেখুন ফ্রেশ কন্ডিশনের এই সেট। আর পিছনেও আয়নার মতো ঝকঝকা আছে স্পিকারগুলো, বক্সের পার্টেক্সগুলো। আপনারা পরবর্তীতে দেখতে চাইলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনাদেরকে দেখাবো বিস্তারিত। এরপর দেখেন ভাইরা, এখানে সনির আরেকটি সেট মেড ইন জাপান। সনির এই জাপানি ব্র্যান্ডের সেটটি চমৎকার সাউন্ড কোয়ালিটি। এটার model number Sony model number Sony এই যে Sony F H G seventy, Sony F H G seventy. এই এই সেটটি মেড ইন জাপান, জাপানি ব্র্যান্ডের এই সেটটি hundred percent okay fresh set. এই দেখুন, এর সাথে অরিজিনাল রিমোট আছে, এর সাথে অরিজিনাল রিমোট আছে এই সেটের সাথে, এই সেটেরই রিমোট। এই চমৎকার কোয়ালিটির সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। জাপানি সেটটি হচ্ছে টোকিও জাপান, লেখা আছে পিছনে হান্ড্রেড পারসেন্ট টোকিও জাপান। আর স্পিকারগুলো থ্রি ওয়ে স্পিকার, প্রতিটি বক্সে তিনটি করে ছোট বড় স্পিকার আছে। আপনারা পরবর্তীতে খুলে দেখতে চাইলে দেখানো যাবে, এখন এই মুহূর্তে দেখাইতে পারছি না। এরপর দেখুন ভাইরা, এই সেটটি আরবি ডাবল নাইন জিরো ডি, এর model number R B double nine zero D, পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট, চমৎকার সাউন্ড কোয়ালিটি। এটি আপনারা এই সেট অনেক দিন ধরেই দেখতেছেন, একদম ঝকঝকা কন্ডিশনের এই সেট। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট, সিডি ক্যাসেট চলে না। এরপর আপনাদেরকে দেখাবো এখানে পাইনিয়ারের একটি এমপ্লিফায়ার আছে, একটি মেশিন, শুধু মেশিন, পাইনিয়ারের এমপ্লিফায়ার, এটি মেড ইন জাপান। এই এমপ্লিফায়ারটি এর সিস্টেম কাজ করে না, এর কাজ করবে ভলিউম, ভলিউম, টোন, বেজ, এই তিনটা কাজ করবে, আর সিস্টেম কাজ করে না। এর original power supply, original I C, সব কিছুই অরিজিনাল আছে, শুধু সিস্টেমটা সিস্টেমটা মাইর খাইছে। এই জন্য আমরা ভালো কারিগর দিয়ে, সুদক্ষ কারিগর দিয়ে এটা মডিফাই করে ভলিউম, টোন, বেস এই তিনটা কাজ করবে। চমৎকার সাউন্ড কোয়ালিটি, অনেক ওজন। এই দেখুন Pioneer Japan, made in Japan. ওই যে দেখুন ঝকঝকা চকচকা কন্ডিশনের এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এর দামও কম আছে, এটা মোটামুটি কম দামেই সেল করে দেবো, যেহেতু এর সিস্টেমটা খারাপ। এই এরপর দেখুন ভাইরা, এখানে আইওয়া আইওয়া ব্র্যান্ডের একটি সেট আছে, tape recorder cassette player Aiwa. এই যে আইওয়া তো মেড ইন জাপান, জাপানি কোম্পানি আইওয়া। এই এর দুই পকেট ক্যাসেট রানিং আছে। এই এর দেখুন কত স্মুথভাবে ওপেন ক্লোজ হয়। আর দুই পকেট ক্যাসেট রানিং আছে, অক্সেল লাইন আছে, ইনপুট সিডি লাইন ইনপুট আছে। আপনার মোবাইলের জ্যাক দিয়ে আপনি কানেক্ট করে গান শুনতে পারেন। আর এফ এম সহ চার ব্যান্ড রেডিও আছে। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, এফ এম সহ চার ব্যান্ড রেডিও আছে। ইকোলাইজার হান্ড্রেড পারসেন্ট কাজ করে, ইকোলাইজার হান্ড্রেড পারসেন্ট কাজ করে। এই যে ব্যালেন্স ভলিউম আছে, মানে মোট কথায় সেটটি হান্ড্রেডে হান্ড্রেড সব কিছু ওকে আছে। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই আইওয়া ব্র্যান্ডের সেটটি। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। থ্রি, এই যে এটা হচ্ছে থ্রি, এটা কি যেন হলো three D bass system, three D super bass লেখা আছে এখানে। এই আইওয়া সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপর দেখুন ভাইরা, এখানে একটি ন্যাশনাল আর এক্স এর সি থার্টি সিক্স মডেলের একটি সেট আছে। ক্যাসেট, রেডিও, ইনপুট সব ঠিক আছে, শুধু ইকোলাইজার ঠিক নাই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো আজকে এই যে আরেকটি সার্ফের একটি সেট আছে, চমৎকার সাউন্ড কোয়ালিটির একটি সেট। এই সেটটি সাংঘাতিক একটি সেট, এটি অনেক ওজনের সেট। আর এক স্পিকারগুলো দেখুন কত ফ্রেশ। আর স্পিকারের ভিতরে ম্যাগনেটগুলো এত বড়, এই বক্সের কভার যতটুকু আর ম্যাগনেটও অত বড়। আর স্পিকার অনেক ওজন। এই সার্ফ, এর সাথে কিন্তু সিডি প্লেয়ার ছিল, এর সাথে এই যে দেখুন সিডি প্লেয়ার ছিল, এর সাথে সিডি ছিল। তারপরে এখানে যে ক্যাসেটও ছিল, দেখুন ক্যাসেটও, সিডি ক্যাসেট চলে না এখন। মোবাইলের ইনপুট লাইন দিয়ে আপনি কানেক্ট করে এটা গান শুনতে পারবেন। অসাধারণ বেস কোয়ালিটি, এই এত ছোট সেটের যে এত বেস কোয়ালিটি, এটা আমি এই প্রথম দেখলাম। এই দেখুন, আর পিছনের এই যে অংশ দেখুন, এই যে কত সুন্দর। এটা এই যে হিট সিন লাগানো আছে আইসির সাথে। এই যে দেখুন সার্ফের এই সেট, চমৎকার কোয়ালিটির এই সার্ফের সেটটি অনেক ওজন, মেশিনটা অনেক ওজন। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সার্ফ, সার্ফ কোম্পানি জাপান। দেখুন এই যে আর একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি সার্ফ। আপনি কম্পিউটারের সাথে মোবাইল দিয়ে ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি কানেক্ট করে গান শুনতে পারবেন। এরপর দেখুন ভাইরা, এখানে এখানে আরেকটি সেট আছে, সানিও কোম্পানির একটি টু ইন ওয়ান আছে, এটা থ্রি ব্যান্ড রেডিও আছে। এটা দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সানিও কোম্পানির এই সেটটি, ক্যাসেট প্লেয়ার এবং three band radio hundred percent okay. দেখুন এর অ্যান্টিনাটা ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এই যে hundred percent made in Japan, hundred percent made in Japan. এই সানিও কোম্পানির সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সানিও কোম্পানির টেপ রেকর্ডার ক্যাসেট প্লেয়ারটি। আর যেমন রেডিও বাজে তেমন ক্যাসেট বাজে, একদম হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এরপর ভাইরা আপনাদেরকে দেখাবো, দেখুন সনির একটি টেপ রেকর্ডার ক্যাসেট প্লেয়ার। দেখুন কত চমৎকার কন্ডিশনের এই ক্যাসেট প্লেয়ারটি, লম্বা, দেখতে অনেক সুন্দর, দুই পকেট, ডাবল পকেট, আর এক পকেট ক্যাসেট রানিং আছে এবং রেডিও আছে, ফোর ব্যান্ড রেডিও আছে। এই যে দেখুন এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও আছে, সব F M medium short one short two. এই সেটটি কিন্তু এই যার মডেল নাম্বার সিএফএস ডাব্লু তিনশো এক এস, সিএফএস ডাব্লু তিনশো এক এস। এই সেটটি কিন্তু hundred percent made in Japan, এটা একদম hundred percent made in Japan. এখানে এই যে দেখুন এখানে মেড ইন জাপান লেখা আছে, খোদাই করা। অনেক চমৎকার কোয়ালিটির এই সেটটি, রেডিও ক্যাসেট। যারা ক্যাসেট প্রেমী ভাইরা আছেন তারা এই সেটটি নিতে পারেন। ক্লিয়ার ক্যাসেট চলে এবং রেডিও চলে। এরপর আপনাদেরকে দেখাবো ন্যাশনাল প্যানাসোনিকের আরেকটি সেট। এটা মডেল নাম্বার আর কিউ পাঁচশো উনিশ ডিএস, ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো উনিশ D S, hundred percent cassette radio okay আছে, থ্রি ব্যান্ড রেডিও। এই যে দেখুন এখানে three medium short one short two radio. এই যে দেখুন একটি আলাদা কোয়ালিটির সেট, অনেক ওজন। আপনারা তো বিশেষ করে খালি পাঁচশো তেতাল্লিশ আর পাঁচশো পঁয়ষট্টিটা বেশি চেনেন, কিন্তু ন্যাশনাল প্যানাসোনিকের আরও যে অনেক মডেলের সেট আছে ওগুলাও সুন্দর, এগুলাও মেড ইন জাপান। জাপানি এবং ন্যাশনাল প্যানাসোনিক কোনোটাই খারাপ না, এগুলা সবগুলোই চমৎকার কোয়ালিটি। আর রেডিও ফাটাফাটি রেডিও বাজে এবং ক্যাসেট বাজে একদম ক্লিয়ার হান্ড্রেড পারসেন্ট। পাঁচশো উনিশ ডিএস, আর কিউ পাঁচশো উনিশ ডিএস।
এরপর দেখেন ভাইরা, এখানে ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি মডেলের সেট, কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই দেখুন, লেখাগুলো একদম চকচকা ক্লিয়ার দেখা যাচ্ছে। এই ন্যাশনাল প্যানাসনিকের আর কাউন্টারগুলোও ঠিক আছে হান্ড্রেড পারসেন্ট। এই যে দেখুন কতটা ফ্রেশ, কোনো রকমের দাগ নাই। এই যে টিউনিং, ফাইন টিউনিং, অ্যান্টিনা সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড ওকে। এই এই সেটের মডেল নাম্বার হচ্ছে National Panasonic R X R X পনেরো পঞ্চাশটি, ন্যাশনাল প্যানাসনিক আর এক্স পনেরো পঞ্চাশটি। থ্রি ব্যান্ড রেডিও এবং ক্যাসেট হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। দেখুন, আপনারা যেখান থেকেই সেট নিন, এরকম চকচকা ঝকঝকা সেট দেখে শুনে নেবেন। আপনারা কাছে এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়, তাহলে আমাদের কোনো ঝামেলা থাকে না। সরজমিনে এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো। আর যারা বেশি দূরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করতে পারেন। এরপর দেখেন ভাইরা, ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি জাদরেল সেট। এর মেকানিক্যাল অনেক সুন্দর, heavy mechanical, cassette hundred percent cassette, radio সব কিছু ওকে আছে। Three band radio, medium short one short two. এটা টানা ভলিউম সিস্টেম। দেখুন ভলিউমগুলো হান্ড্রেড পারসেন্ট ওকে, স্মুথ, একদম স্মুথ এই ভলিউম। এটার মডেল নাম্বার হচ্ছে, অনেক ওজন সেটের। এই দেখুন, made in Japan hundred percent. এটা হচ্ছে model number R X R X ষোলো পঞ্চাশটি, আর এক্স ষোলো পঞ্চাশটি, ন্যাশনাল প্যানাসনিক আর এক্স ষোলো পঞ্চাশটি, মেড ইন জাপান। আর হান্ড্রেড পারসেন্ট সব কিছু ওকে আছে, antenna, radio, cassette hundred percent okay আছে। এই সেট আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের সেট, যেখান থেকে নেন এরকম ফ্রেশ কন্ডিশনের সেট নেবেন। এরপর আপনাদেরকে দেখাবো ন্যাশনাল প্যানাসনিকের আরেকটি জাপানি সেট। দেখুন এটা আরেকটু বড় সেট, এটাও ন্যাশনাল প্যানাসনিক। ন্যাশনাল প্যানাসনিক যে কত জাতের সেট তৈরি করছিল সেটা বলা মুশকিল। এটা দেখুন, এই যে ন্যাশনাল প্যানাসনিক আর এক্স সতেরো চল্লিশটি, model number National Panasonic R X সতেরো চল্লিশটি। দেখুন এই যে মেড ইন জাপান।
দেখুন, এই যে made in Japan, hundred percent made in Japan. দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই দেখুন কোনো জায়গায় স্পট নাই, দাগ নাই, হান্ড্রেড পারসেন্ট স্ক্রু আছে, সব স্ক্রুগুলো আছে। এই দেখুন, এই যে স্পিকার দেখুন ঝকঝকা চকচকা এই সেট। এরপর আপনাদেরকে দেখাবো এখানে যে সনি কোম্পানির আরেকটি সেট আছে, in A I N in. এর দুই পকেট ক্যাসেট রানিং আছে, রেডিও আছে, ডিজিটাল রেডিও আছে, ডিজিটাল রেডিও এবং দুই পকেট ক্যাসেট রানিং। এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট ডাবল পকেট, দুই পকেটই ক্যাসেট রানিং আছে, ডিজিটাল রেডিও। এই সেট নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, চমৎকার কোয়ালিটির এই সেট। এরপর আপনাদেরকে দেখাবো ন্যাশনাল প্যানাসোনিকের আরেকটি কম দামি সেট আছে। এই সেটটির cassette radio hundred percent okay আছে। এই সেটটির দাম কম, একটু পুরাতন বেশি, আমি পুরাতন জিনিস পছন্দ করি কম, এই জন্য এই সেটটা পাইছিলাম। মনে করেন যে এটা সস্তা দামে দিয়ে দেবো, কিন্তু radio cassette hundred percent okay. এটা জাপান, মেড ইন জাপান, জাপানি জিনিস, সেটা যাই হোক সব কিছু মানে যে ওকে আছে। দেখুন এর মডেল নাম্বার পনেরো চল্লিশটি, আর এক্স পনেরো চল্লিশটি। এই সেটটি একটু পুরাতন, কিন্তু রেডিও ক্যাসেট ঠিক আছে, প্রত্যেকটা স্ক্রু আছে। এই সেটটি কম দামে দিয়ে দেবো ভাই, যাদের মানে যে অল্প পয়সায় সেট নিতে চান তারা এই সেটটা নিতে পারেন। এটা কম দামে এই সেটটা দিয়ে দেবো। এরপর দেখেন ভাইরা, আজকের আরেকটি আকর্ষণীয় সেট, সার্ফের একটি সেট। দেখুন এই সার্ফের সেটটি কত সুন্দর, চমৎকার কোয়ালিটির এই সেট। আর দেখুন এই যে লাইটিং, এটা কিন্তু অলরেডি গান চলতেছে। এই দেখুন আর অ্যানালাইজিং, এই যে লাইটিং অ্যানালাইজিং লাইটগুলো জ্বলতেছে, অনেক সুন্দর এর সাউন্ড কোয়ালিটি। এটা সার্ফের সেট, এই যে ইনপুট লাইন দিয়ে অলরেডি চলতেছে, ওই যে কম্পিউটারের সাথে লাইন দেওয়া আছে, অলরেডি এটা চলতেছে। অনেক সুন্দর একটা জিনিস। এর দুই এর ভিতরে মানে যে ক্যাসেট ছিল এক পকেটের ভিতরে দুই পকেট। এর এই দেখুন, এই যে এর সিস্টেম, এই এক জায়গায় এই জায়গায় দুইটি ক্যাসেট ঢুকানো যায়, দুইটি চেম্বার, কিন্তু ক্যাসেট ঠিক নাই। এখন শুধু মোবাইল দিয়ে বা ব্লুটুথ ডিভাইস দিয়ে গান শুনতে পারবেন। এবং দেখুন এর চার ব্যান্ড রেডিও আছে, এই যে দেখুন চার ব্যান্ড রেডিও আছে, এফ এম সহ চার ব্যান্ড রেডিও আছে এটা।
চমৎকার রেডিও বাজবে, ইকোলাইজারগুলো কাজ করবে হান্ড্রেড পারসেন্ট। এই সার্ফের বহু মজবুত একটি সেট, শক্তিশালী মজবুত একটি সেট। দেখুন আর অ্যানালাইজিংগুলো কিভাবে কাজ করতেছে, লাইটিংগুলো সুন্দর, অন্ধকারে আরও সুন্দর দেখা যায়। তো যাই হোক, এই সেটটি অনেক ওজন, আর হ্যান্ডেলটা অনেক মোটা মজবুত। তো যাই হোক ভাইরা, এই সার্ফের সেটটি যদি আপনারা নিতে চান, ক্যাসেট চলবে না, মোবাইল দিয়ে চলবে, ব্লুটুথ ডিভাইস দিয়ে চলবে। সুন্দর একটি সেট, ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এই সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইরা, এখানে দেখুন national A F D R X R X একান্ন ডি, ন্যাশনাল সি একান্ন ডি। এই যে দেখুন, ন্যাশনাল আর এক্স এর জাপানি ব্র্যান্ডের একটি সেট। এটি ক্যাসেট চলে না, ইকোলাইজার হান্ড্রেড পারসেন্ট কাজ করে। এফডি সেট, এটা ফ্ল্যাট স্পিকার আর হান্ড্রেড পারসেন্ট ইকোলাইজার কাজ করে। চার ব্যান্ড রেডিও আছে, রেডিও কাজ করে, সুন্দর রেডিও বাজে। যদি এই এফডি সেট, ন্যাশনাল এফডি সেটটি এফডি সেটটি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই সাউন্ড সাউন্ড দিও না। যাই হোক, এই এফডি সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, ফ্রেশ কন্ডিশনের এই এফডি সেট। এরপর দেখুন ভাইরা, আজকে আরেকটি আকর্ষণীয় সেট, আজকের আকর্ষণীয় একটি সেট, হিটাচি কোম্পানির জাপানি একটি সেট। দেখুন, এটা এফএম সহ চার ব্যান্ড রেডিও, এফএম সহ চার band radio, F M short one, short two, medium. এই সেটটি হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট রানিং আছে এবং রেডিও রানিং আছে। দেখুন, এই যে মিটার আছে, এত সুন্দর রেডিও ক্যাসেট বাজবে, একদম ঝকঝকা চকচকা। দেখুন এই সেটটির চেহারা দেখুন, এই যে এই সেট অনেক ফ্রেশ কন্ডিশনের একটি সেট। এটা হিটাচি, অনেক ওজন, হিটাচি কোম্পানি। এই দেখুন ভলিউম, ট্রাভেল, বেস সব কিছু ঠিক আছে। স্পিকারটা কত দেখুন, চকচকা ঝকঝকা। এইটা two way two way microphone system. যাই হোক, এখানে এই যে এখানে মাইক্রোফোনের সিস্টেম, এই যে এই জায়গা মাইক্রোফোন রাখার একটি জায়গা আছে। এর নতুন অবস্থায় হয়তো একটা মাইক্রোফোনও ছিল এর সাথে, এইখানে রাখার জায়গা। যাই হোক, এই সেটটি কিন্তু চমৎকার কন্ডিশনের এই সেট। এই যে দেখুন, এটা hundred percent made in Japan. এই যে hundred percent made in Japan, এই হিটাচি কোম্পানির এই সেট অনেক চমৎকার কোয়ালিটির। এই সেটটি অনেক ওজন। দেখুন সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, হিটাচি।
এই সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। হিটাচি কোম্পানির জাপানি সেট, দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এর এই যে কাউন্টারও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। এই হিটাচি কোম্পানির সেটটি যদি আপনারা নিতে চান, চার ব্যান্ড এফ এম সহ চার ব্যান্ড রেডিও আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আজকের সর্বশেষ না, আরেকটি সেট আছে, সর্বশেষ না, এটা আরেকটি সেট দেখুন। এ সেটটি ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো সাতচল্লিশ, ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো সাতচল্লিশ। এই সেটটি আর পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো তেতাল্লিশ একই মেশিন, আর মেকানিক্যাল একই। দেখুন, বিশেষ করে পাঁচশো পঁয়ষট্টি আর এই সেট একই সেট, সব কিছু এক, শুধু উপরের মডেলটা একটু ভিন্ন। এই দেখুন এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের আছে। থ্রি ব্যান্ড রেডিও আছে, মিটার আছে, level meter, tuning, fine tuning সব কিছু ঠিক আছে। এই এই দেখুন, আর স্টিকারটাও এখন পর্যন্ত তোলে নাই। এই set ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো সাতচল্লিশ। এই এই সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই দেখুন, এই যে মেড ইন জাপান, এই যে এখানে লেখা আছে hundred percent made in Japan, national Panasonic R Q পাঁচশো সাতচল্লিশ। এই ফ্রেশ কন্ডিশনের সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট রেডিও, একদম গুলি গুলি রেডিও বাজে, ক্যাসেট বাজে, একবারে ওকে, সব কিছু ওকে আছে। আপনারা পাঁচশো সাতচল্লিশ মডেলের সেটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপর আজকের সর্বশেষ আকর্ষণীয় দেখাবো আপনাদের এখন ন্যাশনাল প্যানাসোনিকের আরেকটি জাদরেল সেট। ন্যাশনাল প্যানাসোনিকের আরেকটি জাদরেল সেট পেয়েছি। দেখুন ভাইরা, এই সেটটির কন্ডিশন দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের ন্যাশনাল প্যানাসোনিকের এই সেটটি। আর চার ব্যান্ড রেডিও আছে, এফ এম নাই, এফ এম ছাড়াই চার band radio, medium, short one, short two, short three. আর দেখুন এই যে মিটারটা দেখুন কত সুন্দর মিটার আছে, রেডিও। এই যে দেখুন এত ফ্রেশ কন্ডিশনে আছে এই সেটটি। আর এই যে দেখুন এই যে ইজেক্ট, এর যে মেশিন ভাই কি বলবো। তারপরে এর এই যে দেখুন, এই এর এই যে পিলে পেলেগুলো, টেপা টিপিগুলো, ক্যাসেটের একদম নতুন অবস্থায় যেরকম ছিল ঠিক সেই সেই রকম আছে। এত সফট, এত সুন্দর। আর অ্যান্টিনাটা দেখুন, এই যে অ্যান্টিনাটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল অ্যান্টিনা আছে। ধন্যবাদ জানাই যে ভাইয়ের কাছে এই সেটটি ছিল, এত আগের সেট এখনও যে এত ফ্রেশ কন্ডিশনে আছে, মানে সত্যি আশ্চর্য। অরিজিনাল নব, প্রত্যেকটি নব ঠিক আছে। আর সেটের দেখুন ইনপুট আউটপুট লাইন আছে, এই দেখুন এই সেটের এই যে লাইন ইন লাইন আউট এগুলো আছে এই এই সেটের। আর মডেল নাম্বারটা দেখাই, দেখুন মডেল নাম্বার আর এস তেতাল্লিশশো T S, national Panasonic R X তেতাল্লিশশো টিএস। এই যে দেখুন মেড ইন জাপান স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে। দেখুন এত আগে এই সেটের ওজন হবে প্রায় কমপক্ষে আট কেজি ওজন আছে এই সেটের, আট কেজির মতো ওজন আছে আনুমানিক। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এই ছিল আজকের সর্বশেষ সেট। যাই হোক ভাইরা, এই সেটের মাধ্যমেই আজকের মতো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এখনও বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।